মনে রাখতে হবে, দোয়া অন্যান্য ইবাদতের মতোই একটি ইবাদত। সুনান তিরমিজি তিন হাজার তিনশত বাহাত্তর নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়া হলো ইবাদত। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আল মুমিন, যার আরেকটি নাম হলো গাফির, এই সূরার তিরিশ নম্বর আয়াত পাঠ করলেন। কি বলা হয়েছে সেখানে? ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আর তোমাদের রব বলেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আয়াতের পরের অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা, নিশ্চয় যারা অহংকার বশত আন ইবাদাতি, আমার ইবাদত থেকে বিমুখ হয়, মুখ ফিরিয়ে নেয়, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই লাঞ্ছিত অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। হাদিসে প্রথম কথা বলা হলো দোয়া হলো ইবাদত। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা উল্লেখ করলেন। আয়াতে কি বলা হচ্ছে? আমাদের রব আমাদেরকে বলছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এরপরে তিনি বলছেন যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ হয়, মুখ ফিরিয়ে নেয়, তারা অচিরেই লাঞ্ছিত অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। হাদিসের কথার সাথে এই আয়াতকে উল্লেখ করার যে সাদৃশ্য সেটি হলো এই, দোয়া হলো ইবাদত। কেউ যদি অহংকার বশত দোয়া করা ছেড়ে দেয়, আল্লাহকে ডাকা ছেড়ে দেয়, আল্লাহর কাছে চাওয়া ছেড়ে দেয়, এই অহংকার বশত তার দোয়া ছেড়ে দেওয়া, অর্থাৎ আল্লাহর ইবাদত থেকে সে যে বিমুখ হলো, এর শাস্তি স্বরূপ সে অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা দোয়া করব। এই দোয়াটা মুসলিম জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা বিভিন্ন বিষয় চেয়ে থাকি, কেউ রিজিক চেয়ে থাকি, কেউ সুস্থতা চেয়ে থাকি, কেউ পরকালীন জীবনে জাহান্নাম থেকে মুক্তি চেয়ে থাকি, কেউ জান্নাত চেয়ে থাকি। আমরা যে চাই, আল্লাহর নিকটে চাওয়াটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। চাইবো না এর মানে নিজেকে অমুখাপেক্ষী মনে করছি। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, সূরা ইখলাস দুই নম্বর এক। কিন্তু সমস্ত সৃষ্টি আল্লাহর প্রতি মুখাপেক্ষী। আমাদেরকে ছাড়া, সৃষ্টি ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। আর আল্লাহ ছাড়া সৃষ্টির চলাফেরা সবকিছু অসম্ভব। তাহলে আমরা তার মুখাপেক্ষী, তার কাছে দোয়া করব, তার কাছে চাইবো, নিজের সমস্যার কথা বলবো, এটাই তো করণীয়। কিন্তু যখন মানুষ হয়ে আল্লাহর প্রতি মুখাপেক্ষী এটা স্বীকার না করে বরং অমুখাপেক্ষিতা দেখানো, এটা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ অর্জনের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। সুনান তিরমিজি তিন হাজার তিনশত তিন হাজার তিনশত তিয়াত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদব আলাইহি, আল্লাহর কাছে যে লোক চায় না, আল্লাহর কাছে যে লোক প্রার্থনা করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে রাগান্বিত হন।
তাহলে আমরা চাইবো না, দোয়া করব না আল্লাহর নিকটে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা একটা ক্রোধের বিষয়, আমাদের উপরে তিনি রাগান্বিত হন। তো কতটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য। আবার দেখুন, বিপরীত দিকে দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এটা অনেক সম্মানের যে মানুষ তার নিকটে নিজের সমস্যার কথা বলবে, বিনয় প্রকাশ করবে, তার কাছে প্রার্থনা করবে, নিজের অপারগতা প্রকাশ করে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অনেক সম্মানের বিষয়। সুনান ইবনে মাজাহ তিন হাজার আটশত উনত্রিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি সুবহানাহু মিনাদ দুআ, মহান আল্লাহর নিকট দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো জিনিস নেই। মানে আল্লাহর নিকট অধিক সম্মানের বিষয় হচ্ছে যে মানুষ তার নিকটে দোয়া করবে, তার কাছে কিছু চাইবে, প্রার্থনা করবে, এটা অধিক সম্মানের বিষয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, সুনান তিরমিজি দুই হাজার পাঁচশত ষোলো নম্বর হাদিস, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কিছু চাইবে তখন আল্লাহর নিকটে চাইবে, ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন কিছু প্রার্থনা করবে তখন আল্লাহর নিকটে প্রার্থনা করবে। তাহলে কিছু চাইবো, কিছু প্রার্থনা করবো কার নিকটে? আল্লাহর নিকটে। এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর মানুষ হিসেবে আমরা অপারগ, আমাদের অক্ষমতা আছে, আমাদের দুর্বলতা আছে, আমাদের দুর্বলতা, আমাদের অক্ষমতা আল্লাহর নিকটে প্রকাশ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সাহায্য প্রার্থনা করা, আল্লাহর নিকটে কিছু চাওয়া, আমাদের যতটুকু ঘাটতি আছে সেটা আল্লাহর নিকটে চেয়ে নেওয়া, প্রার্থনা করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহর জন্য সম্মানের বিষয়। আর মানুষ হিসাবে আমাদের করণীয়, যিনি সৃষ্টি করেছেন, যিনি নিয়ামত দিয়েছেন, যার প্রতি আমরা সবাই মুখাপেক্ষী, তার নিকটে চেয়ে নেওয়া। তিনি ছাড়া তো আমাদেরকে দেওয়ার কেউ নেই। আপনার ভাই আপনাকে লেখাপড়া করাচ্ছেন খরচ দিয়ে, সেই ভাইয়ের অঢেল পরিমাণ নেই যে দিলে ফুরাবে না। বিল গেটসের অনেক টাকা আছে, মুকেশ আম্বানির অনেক টাকা আছে, তো মুকেশ আম্বানি, বিল গেটস মানুষকে যদি দান করে দেয় সম্পদ ফুরাবে না থাকবে? অফুরন্ত কি তাদের কাছে? না। তাহলে পৃথিবীর মানুষ মানুষকে যদি কিছু দেওয়ার সামর্থ্য রাখেও তবে সেটা সীমিত পরিসরে, সেটার শেষ আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যে ভান্ডার আছে সেই ভান্ডার থেকে কোনোদিন কোনো কিছুর কমতি ঘটবে না। তাহলে আমরা মুখাপেক্ষী তার প্রতি, তার কাছে চেয়ে নিব, তার কাছে প্রার্থনা করব, এটা হলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে অল্প কথায় এটা বোঝানোর চেষ্টা করছি, মুসলিম জীবনে আল্লাহর নিকটে দোয়া করার, প্রার্থনা করার, কিছু চাওয়ার গুরুত্ব অনেক বেশি। প্রতিটি বিষয় যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, চাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের মুখাপেক্ষিতা প্রকাশিত হবে এবং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য পাবো ইনশাআল্লাহ। এবার আসুন।